পানির দামে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে দিচ্ছে রিসান ফার্নিচার।
ফার্নিচার।
তো আমাদের সাথে আছে অনেক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আজকে পানির দামে আবার অর্ধেকের চেয়ে কম দামে কি ফার্নিচার দিয়ে দিচ্ছেন?
অর্ধেক দামে দিয়ে দেবো, পানির দামে আর দেবো না, পানির দামে থেকেও অর্ধেক দামে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে দেবো।
এগুলো অরিজিনাল তো ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই। এটা আমি কিন্তু অবস্থান করতেছি আমার ঢাকা মিরপুর ফ্যাক্টরিতে।
আচ্ছা,
ঢাকা মিরপুর কাজীপাড়া যে ফ্যাক্টরি আমরা সবসময় বলে থাকি আমাদের শোরুম থেকে, সেই শোরুমে কিন্তু আমি অবস্থান করতেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তার মানে আজকে আমরা কিন্তু সরাসরি কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, যারা মূলত হোলসেল যারা কিনতে চান, যারা ব্যবসায়ী ভাই আছেন, কোথা থেকে ভালো মানের ফার্নিচার কিনবেন, তাদের জন্য আজকের লাইভটা।
যারা ব্যবসায়ী ভাই আছেন আর কি। ওকে দর্শককে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা শেয়ার করে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর আজকে ফার্নিচার দেখাবো। এটা অনেক অনেক কিন্তু ফার্নিচারের কালেকশন আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কিন্তু এগুলো।
অবশ্য যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, বিশেষ করে আমার প্রাণের প্রবাসী ভাইরা, ধুমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
প্রবাসী ভাইরা, রাইট। আচ্ছা আচ্ছা,
আপনাদের জন্য আজকে লাইভও থাকছে কিন্তু চমৎকার চমৎকার অফার থাকবে এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ফার্নিচারের গোপন তথ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন, জানতে পারবেন।
চমৎকার অফার দিয়ে দিবেন, জানতে পারবেন। তো আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাই প্রথমে ভালোবাসার তুর্কি মডেল, ভাইরাল ভাইরাল তুর্কি মডেল ডাইনিং টেবিলটাতে শুরু করবো ভাই।
এইটা ভালোবাসার তুর্কি মডেল ডাইনিং টেবিল।
ভাই জি, ভালোবাসার তুর্কি মডেল ডাইনিং টেবিল দেখেন, চেয়ারটা দেখেন ভাই, অস্থির লুক একটা চেয়ার নিয়ে আসছে।
ও রে ভাই, এত চমৎকার, মানে এত সুন্দর দেখাচ্ছে, অনেক শাইনিং করতেছে কিন্তু ভাই। এটা
শাইনিং মানে কি ভাই, যে যেমন গ্লেস, যেমন ইটালিয়ান ওয়াটারপ্রুফ যে লেকার কালারটা দেখেন চমৎকার, হ্যাঁ লেকার পলিশ করা একদম দেখেন চেয়ারে কিন্তু ফুটে উঠছে ভাই দেখেন।
এটা লেকার পলিশ করা কিন্তু, রাইট। চেহারা কিন্তু নিজে, মানে এটা যে পলিশটা সেটা কিন্তু নিজের চেহারা দেখা যাবে কিন্তু।
এবং জি জি নিচ চেহারা দেখা যাবে ভাই।
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই?
এটা আমাদের তুর্কি ডিজাইন, হ্যাঁ ভাই, তুর্কি মডেল।
তুর্কি ডিজাইন। আচ্ছা
দেখেন এখানে সুন্দর চমৎকার একটা লাভ ডিজাইন করে দেওয়া আছে, তার সাইডে সুন্দর একটা জালি ডিজাইন করে দেওয়া আছে থ্রি ডি তে।
আচ্ছা, থ্রি ডি, আচ্ছা আচ্ছা,
এবং চেয়ারের পায়াগুলো দেখেন একটু দেখেন, চেয়ারের পায়াগুলো কিন্তু সুন্দর যে হাতে খোদাই নকশার কারুকাজগুলো, এই নকশা কারুকাজগুলো কিন্তু আমরা ফুটিয়ে তুলেছি গোল্ডেন এবং ব্ল্যাক কালার দিয়ে।
ওটাই নকশা করা আছে। ওকে, চমৎকার।
এবং চেয়ারের সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু টেবিল হয়ে যাবেন একদম ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, চেয়ারের সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু ডাইনিং টেবিল আছে, এই দেখেন
হ্যাঁ, বা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের পায়াটা দেখেন কত সুন্দর একটা রাউন্ড শেপ করে দেওয়া আছে।
চমৎকার,
আর সবচেয়ে বড় কথা, উপরের টেবিলের উপর কিন্তু ভালোবাসায় ভরপুর, লাভে লাভ।
ভালোবাসা কিন্তু ভরপুর। আপনি যেখানে তাকাবেন সেখানে কিন্তু ভালোবাসায় ভরপুর আছে,
যেখানে তাকাবেন এই তুর্কি মডেল ডাইনিং টেবিলটা ভিউয়ার্সরা যেখানে তাকাবেন সেখানে কিন্তু লাভে লাভ, ভালোবাসায় ভরপুর পেয়ে যাবেন
ভালোবাসা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এটা কালারটা যে এগুলো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই। এটাই একদম বেলজিয়াম গোল্ডেন কালার করে দেওয়া আছে, এটা কালো হবে না ভাই, এটা কালো হবে না, এটা নকশার উপরে গোল্ডেন এবং ব্ল্যাক কালার করে দেওয়া আছে।
বেলজিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে।
কেউ যদি চান আপনার র কালার নিতে পারেন, যে এটা কালার নেবো না, অবশ্যই দেওয়া যাবে,
মানে আপনারা লেকার ছাড়া চাইলে রক কালার রক কালার নিতে পারবেন।
র কালার দেওয়া যাবে ভাই।
ওকে, এটার উপরে ভাই গ্লাসটা তো দেখতেছি না ভাই।
হ্যাঁ ভাই, গ্লাসটা দেখতেছি না, এটা কিন্তু আমরা, আমার এক ভাই আছে নোয়াখালীতে উনি বিশাল বড় শোরুম দিয়েছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
শোরুম দিয়ে কিন্তু আমাদের অনলাইন থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে উনি কিন্তু সরাসরি আমার ফ্যাক্টরি থেকে এসে ছয় সেট ডাইনিং টেবিল ক্রয় করলো।
ছয় সেট,
হ্যাঁ, ওনার এই ডাইনিং টেবিল ডেলিভারি দেওয়ার আগে আমি আমার ভিউয়ারদের লাইভে দেখাচ্ছি।
তার মানে এগুলো কিন্তু সব ডেলিভারি চলে যাবে আজকে।
এক্ষুনি ডেলিভারি চলে যাবে। নিচে গ্লাস আছে, উপরে ভাই গ্লাস ওঠানো সম্ভব না দেখে গ্লাসটা টেন এম এম থাকছে ভাই, টেন, হ্যাঁ মোটা মোটা গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা গ্লাসটা কত এম দিচ্ছেন ভাই? টেন এম মোটা গ্লাস থাকবে। ওকে, চমৎকার। এটা কিন্তু তুর্কি মডেল একটা ডিজাইন। দর্শক যারা অর্ডার করতে চান একটা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারবে।
জি ভাই, এটা জি এটা কিন্তু ভাই ছয় চেয়ারে আছে ভাই, ছয় চেয়ার আছে।
ছয় চেয়ার আছে। আচ্ছা আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যোগাযোগ করতে পারছে।
আর একটা ডাইনিং আর একটা ডাইনিং টেবিল দেখেন, দেখেন ময়ূর ডাইনিং টেবিল ভাই, দেখেন ময়ূর ডাইনিং টেবিল ভাই, ময়ূরের মতন পাখা কিন্তু ছড়াই আছে ভাই, দেখেন
এরপরে কোন ডিজাইন আছে ভাই? ময়ূর। ও ওয়াও, চমৎকার তো ভাই। দেখেন ময়ূরের মতো কিন্তু পাখা মেলছে এটা।
পাখা মিলছে ভাই, ময়ূরের মতন পাখা মিলছে ভাই।
রাইট, এটা তো লেকার পলিশ ভাই।
হ্যাঁ, এটাও লেকার পলিশ করা।
যারা একটু সিম্পল চান আর কি, মানে যারা এরকম মানে কাজ না চান, যারা সিম্পল চান তারা চাইলে এটা দেখতে পারেন কিন্তু।
যারা সিম্পল চান, হ্যাঁ যারা সিম্পল চান অবশ্যই এই পিছনের সাইডটা একটু দেখেন, দেখেন এখানে চমৎকার একটা সাইডটা, অনেক সুন্দর একটা ডিজাইন।
ও রে ভাই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা কিন্তু।
আর এটা চেয়ারের টেবিল ডিজাইনটা দেখেন,
আচ্ছা, টেবিলের ডিজাইন হচ্ছে এইটা। দেখেন, এটা তো আমি একটু পায়াটা দেখাই দিই, দেখেন কত চমৎকার করে কিন্তু ডিজাইন করা হয়েছে কিন্তু।
টেবিলের ডিজাইন এটা দেখেন,
আর এটা কি, এটা ভাই সাইজটা কত?
এটা ভাই চল্লিশ বাই ছেষট্টি, ছেষট্টি, চল্লিশ বাই ছেষট্টি।
চল্লিশ বাই ছেষট্টি। ওকে, এটা ছয় চেয়ার, ছয় চেয়ার ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা ছয় চেয়ারে, এটা ছয় চেয়ারে থাকছে।
ওকে,
আমরা বলে দিচ্ছি লাইভে কিন্তু এই ডাইনিং টেবিল দেখো গ্লাস নাই। যারা অনলাইনে যারা ভিডিও দেখে ফার্নিচারের ক্রয় করতে চাচ্ছেন, অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন ভাই।
অর্ডার করতে চান আর কি, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু। আর ভাই অনেকে আছে আমাদের প্রবাসী ভাইরা, দেশি ভাইরা, যারা কাস্টমাইজ করে নিচ্ছে নিজের ডিজাইনের মতো করে নিতে পারবে।
জি জি অবশ্যই করে দেওয়া যাবে, কাস্টমাইজ করে কাস্টমাইজ করে করে দেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করে কিন্তু ডিজাইন করা যাবে।
এই যে এই যে এই যে টেবিলটা দেখেন, একটা টেবিল, এই এই যে টেবিল,
এই আচ্ছা, এটা কিন্তু কাস্টমাইজ করা।
হ্যাঁ এটা কাস্টমাইজ করা একটা টেবিল দেখেন, এটার সাথে এটা কিন্তু
আচ্ছা, অনেকে আপনারা যদি নিতে চান কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন চাইলে, খুবই চমৎকার।
জি জি এটা আবার এখানে কিন্তু একদম র কালার অবস্থা সোফাগুলো আছে।
আচ্ছা, এরপরে কি আছে? র অবস্থাও আছে আর কি।
হ্যাঁ, এখানে কিন্তু আমার কালার রুম এটা ভাই, এখানে কালার করা হয়, এখান থেকে কালার হয় শোরুমে চলে যায়।
আচ্ছা, এটা কালার রুম আর কি, এখান থেকে কালার হয়ে কিন্তু শোরুমে চলে যায়। ওকে ওকে,
এবং আমার পাইকারি ভাইরা যারা নেন তাদের এখান থেকে কালার করে আমরা
আচ্ছা ওকে, তাসফিয়া আপু আমাদের সাথে আছে। ভাইয়া, অর্ডার করার প্রসেসটা কি আপনাদের?
ভাই অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার কোন পণ্যটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কলে ফোন করলে আপনারা কিন্তু আমাদের বিস্তারিত কথা আপনাদের সাথে আমরা বলবো।
মানে যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অথবা যদি কেউ শোরুমে অথবা ফ্যাক্টরিতে আসতে চায় ভাই, কিভাবে আসবে আপনার ফ্যাক্টরিতে?
জি, আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া ফ্যাক্টরি, ঢাকা মিরপুর দশ এবং কাজীপাড়া মিরপুর দশ এবং কাজীপাড়ার মিডলে কিন্তু আমার এই ফ্যাক্টরিটা অবস্থিত। সহজ লোকেশন হচ্ছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুশো সত্তর নম্বর ফ্লোরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন
আপনার ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনার মন মতো কাস্টমাইজ করে কিন্তু সোফা থেকে শুরু করে আপনার ডাইনিং টেবিল থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার কিন্তু ভাইয়ের শোরুম পেয়ে যাবেন।
ফার্নিচার। হ্যাঁ, আর যারা আমার শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমার শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, এটা ফরিদপুর জেলার পাশের জেলা, রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়কে কিন্তু আমার এই রিসান ফার্নিচার ডোরের শোরুম কিন্তু অবস্থিত এখানে।
আচ্ছা, আচ্ছা, অবস্থিত এখানে। আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন, কোন ডিজাইনটা দেখাবেন?
পাশাপাশি আরেকটা কিং মডেলের আট চেয়ারের একটি ডাইনিং টেবিল দেখাবো।
এটা কি মডেল ভাই?
King model, king, জি ভাই কিং মডেল, এই যে কিং মডেল দেখেন, এই যে চেয়ারটা দেখেন, চমৎকার একটি চেয়ার কিন্তু ভাই,
king model, দেখেন চমৎকার কিন্তু। এটা চেয়ারটা একটু দেখিয়ে দিই আমরা, দেখেন। ওয়াও, ওকে ভাই, এটা কি এবার স্বর্ণ দিয়ে বাধাই করছেন নাকি?
ভাই একদম চব্বিশ ক্যারেটের স্বর্ণ,
চব্বিশ ক্যারেটের গোল্ড দিয়ে বাধাই করা।
একদম চব্বিশ ক্যারেটের গোল্ড দিয়ে বাধাই করা ভাই, একদম পিতল, অরিজিনাল যে পিতল, একদম সুন্দর করে কাঠের মধ্যে খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হাতের কাজ কিন্তু দেখেন, চমৎকার কিন্তু হাতের কাজ।
এগুলো হাতের কাজ, হ্যাঁ হাতের কাজ করে এগুলো দেওয়া আছে।
এটা তা হচ্ছে পিতল দিয়ে তৈরি কিন্তু, কতটা শাইন করতেছে কিন্তু।
জি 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 জি,
ওকে, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, রাইট।
আর চমৎকার ডিজাইন এবং পায়েও ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া আছে।
এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন আছে পায়ের মধ্যে।
হ্যাঁ পায়ে ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া আছে। এই এই টেবিলটা কিন্তু আট চেয়ারের টেবিল, বড় টেবিল দেখেন।
ওকে ওকে, যাদের একটু ফ্যামিলি বড় তারা কিন্তু চাইলে এই আট চেয়ারের ডাইনিং টেবিলটা দেখতে পারেন।
অবশ্যই যারা যারা ফ্যামিলি বড় তারা কিন্তু এই আট চেয়ারের ডাইনিং টেবিলটা দেখতে পারেন।
দেখতে পারেন, রাইট। আচ্ছা, এটা ডিজাইনটা ভাই চেঞ্জ মনে হচ্ছে একটু।
না এটার অন্য চেয়ার, এটা ভিক্টোরিয়া, হ্যাঁ অন্য চেয়ার, এটার এটা জায়গা স্বল্পতার কারণে হ্যাঁ মানে সেট বাই সেট আমরা, হ্যাঁ এটার চেয়ার এটা, এটার সাথে আপনি যে নকশাটা দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু এই নকশাটার ম্যাচিং করা আছে, টেবিলের সাথে ম্যাচিং করা নকশাগুলো আছে।
আচ্ছা, অন্য চেয়ার, এটার কি এটা ভাই সেট বাই সেট রাখা যাচ্ছে না আর কি। আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা আছে, ম্যাচিং করা আছে। ওকে, অনেকে ভাই দাম জানতে চাচ্ছে আর কি।
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রাইস আমরা বলে দেবো ভাই।
ওকে, স্ক্রিনে দেখুন নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এখানে ভাই শুধু ডাইনিং টেবিল দেখতেছি ভাই, এছাড়া কি কি আছে আপনার কাছে?
আমার কাছে ডাইনিং টেবিল, সোফা সব ধরনের প্রোডাক্ট আছে ভাই, যা চাবেন সব আছে ভাই, সব একটা মানে কারখানা সব পেয়ে যাবেন।
মানে যা চাই আর কি সব পেয়ে যাবে একটা শোরুমে আসলেই, ফ্যাক্টরিতে আসলে সব পেয়ে যাবে,
অবশ্যই কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে আমাদের ফ্যাক্টরিতে কি কি প্রোডাক্ট আছে স্টকে দেখতে পারবেন এবং আমার সমিল দেখতে পারবেন।
রাইট। আচ্ছা,
একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন
দেখতে হবে অবশ্যই। আচ্ছা, পাশাপাশি ভাই আর কি আছে?
ভাই। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল আছে আট চেয়ার এবং ছয় চেয়ারের, দেখেন দেখেন ভাই রাজকীয় মানে কি দেখেন, এই দেখেন রাজকীয় মানে কি হ্যাঁ ভাই, এই দেখেন আমার দেখেন নাকি পুরো কত সুন্দর কাজ করে দেওয়া আছে এখানে কিন্তু আপনার বাংলাদেশের সবচেয়ে বড় ডাইনিং টেবিল ভিক্টোরিয়া, বাইরে বাংলাদেশের সবচেয়ে বড় ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই।
আচ্ছা, আট চেয়ার এবং ছয় চেয়ার, এটা তো ভাই রাজকীয় মনে হচ্ছে একেবারে, একেবারে রাজকীয় একটা চেয়ার কিন্তু, মানে একবারে ভাইয়ের মতো কিন্তু লম্বায়। ওকে, চমৎকার, বাংলাদেশের সবচেয়ে বড় ডাইনিং টেবিল ভাই। এটা কত চেয়ারের?
এটা আট চেয়ারও আছে, ছয় চেয়ারও আছে, দুইটাই আছে ভাই।
দুটো দুই ভাবে নিতে পারবে। আচ্ছা, অনেকে ভাই চার চেয়ার নিচ্ছে, নিতে পারবে চাইলে, মানে যে কোনো ভাবে নেওয়া সম্ভব, দুই চেয়ারও চাইলে নিতে পারবে।
অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া, চার চেয়ার দেওয়া যাবে, যে কোনো দুই চেয়ারের হলে দেওয়া যাবে ভাই, দুই চেয়ারের হলে দেওয়া যাবে ভাই।
যদি আমি পায়াটা দেখাই, দেখেন সব একবারে আস্ত গাছ লাগানো হয়েছে কিন্তু পাশে,
দেখেন পুরো আস্ত গাছ কিন্তু এখানে কিন্তু গাছ লাগানো হচ্ছে এবং চেয়ারের গর্জিয়াসটা দেখেন। যারা প্রবাসী ভাইরা আছেন, আমি তাদেরকে বলছি, যারা প্রবাসী ভাইরা আছেন ভালো একটা ডুপ্লেক্স বাড়ি করছেন, আপনারা চাচ্ছেন রাজকীয় একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নেবেন, তারা কিন্তু এই ডাইনিং টেবিল চয়েস করতে পারেন, এই এই ডাইনিং টেবিল নিতে পারেন।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিতে পারেন কিন্তু। ওকে, চমৎকার।
এই ডাইনিং টেবিলটা এই সাইডে কিন্তু আছে।
আমরা কিন্তু ফ্যাক্টরি যেহেতু আছি, ফ্যাক্টরি কি কাজ হচ্ছে আমরা একটু দেখিয়ে দিই ভাই।
হ্যাঁ এই ওই ডাইনিং এর চেয়ার টেবিলটা কিন্তু এখানে আছে, আট চেয়ারও আছে, আপনার ছয় চেয়ারের টেবিলটা এখানে আছে।
আচ্ছা
এই যে এই যে আট চেয়ারের টেবিলটাই কিন্তু এখানে এখানে ভাই, বিশাল বড় কাজ দেখেন না ভাই, মন জোড়ানো কাজ ভাই, মন জোড়ানো কাজ ভাই,
আচ্ছা, এই পাশে দেখ, ওরে ভাই রে ভাই, বিশাল বড়, মানে একটা আনম আস্তা কিন্তু গাছ বসানো হয়েছে এখানে, মনে হচ্ছে
ভাই একদম ভাই। দেখেন এইখান থেকে এত বড়, পুরাই অনেক দূরত্ব, সাত ফিট ভাই, সাত ফিট,
মানে অনেক দূরত্ব কিন্তু, এটা অনেক বড় কিন্তু, এটা সাত ফিট। ওকে, চমৎকার, এটা কিন্তু আট চেয়ারের ভাই।
যে এটা আট চেয়ারের,
ওকে, যারা নিতে চান অবশ্যই কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আর এই সাইডে কিন্তু ছয় চেয়ারের,
এই পাশে কিন্তু ছয় চেয়ার অলরেডি আছে। এটা যদি আমি পায়াটা দেখাই দিই, দেখেন একটা পুরো কিন্তু আপনার মানে আস্ত গাছ বসানো হয়েছে, এত মোটা।
এই সাইডে কিন্তু ছয় চেয়ারের ভাই। হ্যাঁ পায়াটা দেখেন, এ দেখেন পায়াটা দেখেন, পুরা বের পাওয়া যাবো না ভাই, পুরা বের পাওয়া যাবো না, দু হাতে ধরতে পারবে না, কেউ ধরতে পারবে না।
রাইট রাইট, আপনি দুই হাতে কিন্তু ধরতে পারবেন না এটা।
এইখান থেকে দেখেন দেখেন কত সুন্দর রাউন্ড শেপ করে, এখানে কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই নকশা করা, হাতে খোদাই করে নকশা করা।
রাইট, চমৎকার, হাতে খোদাই করা আছে নকশাটা।
আমাদের যে নকশার মিস্ত্রি আছে এই সাইডে, ও নিজে নকশা কাজ করতেছে, এবং টপটা কিন্তু চমৎকার একটি টপের ডিজাইন করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার ডিজাইন কিন্তু করা আছে। তো বোঝাই যাচ্ছে এখানে কিন্তু যা যা প্রয়োজন ফার্নিচারের জগতে সব কিন্তু আপনি একটা শোরুমে আসলে পেয়ে যাবেন।
একটা শোরুম আসলে পেয়ে যাবেন, আমার ফ্যাক্টরিতে আসলে পেয়ে যাবেন।
অবশ্যই ফ্যাক্টরিতে আসতে হবে,
এই চেয়ার গুলো কিন্তু কিভাবে কাজ করতেছে আপনারা একদম র অবস্থা আছে, কিভাবে কাজ করতেছে দেখেন।
মানে র অবস্থায় আছে এগুলো কিন্তু।
এই চেয়ার যারা অনেকেই কমেন্ট করতে থাকেন ভাই আপনার কালার করার পরে আসলে কি এটা চিটাগাং সেগুন কাঠ কিনা, তাদের জন্য এই লাইফটা দেখেন,
দেখেন চমৎকার ভাবে কিন্তু কাজ হচ্ছে এখানে, কাঠ কিনা, রাইট। মানে অনেকে জিজ্ঞেস করে কি অরিজিনাল চিটাগং?
অরিজিনাল কিনা দেখেন কিভাবে চিনবেন দেখেন ভাই, একদম শাড়ি কাঠগুলো কিন্তু এখানেই দেখেন, কালারের কালার কি, কাঠের র অবস্থায় কাঠের কালার গুলো কি দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে এটা এখন র অবস্থায় আছে কিন্তু, খুবই চমৎকার কাঠের ডিজাইন না। তো যারা মানে দেখতে চান যে আপনাদের অরিজিনাল সেগুন কাঠ কিনা, তাদের জন্য কিন্তু এটা দেখেন, এটা তো অরিজিনাল সেগুন কাঠ।
এই অরিজিনাল সেগুন কাঠ কিনা। হ্যাঁ অনেকে ভাই প্রশ্ন করে আপনারা কি সিএনজি কাটিং করে নাকি? অসম্ভব, সিএনজি কাটিং না।
আচ্ছা আচ্ছা
দেখেন হাতে হাতে নকশা কিভাবে করতেছে, জি জি হাতে এই যে টপ গুলো দেখেন, এই টপ গুলো কিন্তু হাতের নকশাগুলো কিভাবে করতেছে দেখেন, যে একদম সুন্দরভাবে হাতে খোদাই করে নকশা নকশার কাজগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলতেছে।
আচ্ছা, হাতের কিন্তু সরাসরি নকশা। ওরে দেখেন ভাই কিন্তু হাতের নকশা করতেছে। ওকে,
এই এইখানে দেখেন কাঠের কালার গুলো কি, চিটাগাং সেগুন কাঠের কাঠের কালার গুলো কি দেখেন।
চমৎকার, রাইট। আচ্ছা, তালহা মন্ডল আমাদের সাথে আছে। ভাই আপনাকে সিঙ্গেল চেয়ার সেল করেন?
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল চেয়ার সেল করা যাবে, অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবে চাইলে। ওকে দর্শক, এখানে অনেক অনেক কিন্তু ফার্নিচার আমরা দেখিয়ে দিলাম, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন।
এইখানে কিন্তু র কালার অবস্থা সোফা সেটও আছে।
র কালার অবস্থা সোফা আছে।
এই সোফা সেট এক প্রবাসী ভাই অর্ডার করছে, ওনার আমরা বৃহস্পতিবারে না বুধবারে ডেলিভারি দিতে যাচ্ছি, তাই এটা কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নিয়ে নিবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই ভাই আরেকবার ফ্যাক্টরি ঠিকানা বলে দেন,
ভাই আমার ফ্যাক্টরির সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর দশ এবং কাজীপাড়ার মিডলে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পরে, মেট্রো রেল স্টেশনের পরে দুশো সত্তর নম্বর পিলার, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে কিন্তু আমার কারখানা ভিজিট করতে পারেন।
ভিজিট করতে পারবেন। আর বিশেষ করে যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা কিন্তু চাইলে ফ্যাক্টরি ভিজিট করে আপনারা পাইকারি দামে এখান থেকে ব্যবসা করতে পারবেন সরাসরি।
জি জি হোলসেল দামে, হোলসেল দামে ফার্নিচার কিনতে পারেন অবশ্যই ভাই।
তবে অনেকে আছে ভাই এক পিস দুই পিস যারা ব্যবহার করার জন্য, তারাও কি পাইকারি দামে নিতে পারবে?
যারা হোম ডেলিভারি যারা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস, তারাও এসে কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, চমৎকার। তো দর্শক লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা প্রয়োজন আপনারা এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল অথবা সোফা যা যা প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
অবশ্যই নিতে পারবেন। আল্লাহ হাফেজ।